শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয় নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই কী পরিমাণ ভাঙতে ভাঙতে কী হয়েছে দেখেন আপনারা এটার আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতির হাত দিলে প্রকৃতিরে ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরো প্রায় সাত আট দশ বছর আগে বালু তোলা হয়তো এইসব জায়গা থেকে বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা একটা কেমিস্ট্রি থাকে এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতচর এই বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে এদিকে দেখো এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে এই যে দেখেন এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়ছে আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটারে কাজ করার চেষ্টা করছিলাম কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই এখনের অবস্থাটা দেখেন এখন দেখেন এই যে বড় গাছটা এই বড় গাছটাও ভেঙে পড়বে আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিয়েছি দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন এই যে এই ব্রিজটাও এই জায়গাটাও প্রায় যায় যায় এখানে তোমরা নাই এটা দাঁড়িয়ে আসছো যাও তোমরা তো কোনো নজরই নাই দেখতেছি দাঁড়ান এখন দাঁড়ান পিলা নিয়ে যাবে এখন গাছ আমার পিলার নিয়ে যাবে কিন্তু এটা এখানে লোকজন স্থানীয় লোকজন কেটে দেওয়ার কথা অবশ্য অত গরজ নাই এর কথা ভাঙলেই তো অসুবিধা কি হ্যাঁ অসুবিধা নাই না অসুবিধা আছে যে গাছটা ভাঙার

এডা ওমার্টারে তো প্রেসার দিবে এই গ্যাস শর্ট আইলে দানি আছে কিছুক্ষণের মধ্যে এটা পুরাটা ভাঙ এটা ভাঙলে একটা কাজ করবা এই গাছ সরা এই এই গাছ যদি ভাঙে এই গাছ যেভাবে পড়বে আর সরাবে না কেন সরাবে না আমি বলি এই প্রেসারটা যেন আর এইদিকে না পড়ে গাছের কারণে বাড়ি খাবে না মানে এই প্রেশারটা এসে তো গাছের উপর পড়বে কারণ আমি তো দেখছি এই মুখ যদি না বাসে তো তোমরা আর যাইবা তোমরা এখন কলিকে যাও

কৈ গৈছে অলপ উঠিছে দাম তাৰ অলপ পানী

তোমরা পড়ো তো Paragraph করে লাকনো হ্যাঁ Paragraph করে হ্যাঁ লাগে তো আর আমি যাবা বিজ্ঞান কমলে হ্যাঁ বলতো আমারেটা কই দাও ওন ইবা জি হ্যাঁ তো সব মিলা তোরা দেখি না স্যার এটা কি করে টিকেট টিকেট এখানে তোরা ইজ্জতের বিতু করে ইজ্জত কইলা তো চল এখান থেকে চালা ভাই দেন দেন ইকে মা করে দাও কোথায় না না পড়া করে পড়া করে না পড়া দেনে তো দাঁড়াও পড়া করার যাবি দেখি আলি যাবা গাড়ীটা বৰ্তমান এই দিছে આખામાં બાયન બાયન ઓમન આખામાં ટીનેટને પરોઢાય આરે એક આમે નિયમ નિયમ પ્રતિભા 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 નમસ્કાર